আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ফেপসা রান্না। ফেপসা মানে তো বুঝছেন গরুর। তো আমি আমি হচ্ছে লব মানে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে দেখুন একদম পাতলা পাতলা করে কেটেছি, একদম পাতলা পাতলা। কারণ ফেপসা রান্না করলে কিন্তু রান্নার সময় ফুলে। তো যাই হোক, একটু বড় বাসন নেবেন, আমি একটা হাঁড়ি নিয়েছি। ফেপসা ফেপসা রান্না করার জন্য দেখুন গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, কিছুটা কাঁচামরিচ, রসুন ছেঁচে নিয়েছি দেশি, আর পেঁয়াজ কুচি। তো অবশ্যই ফেপসা রান্নাতে একটু রসুন বেশি দিবেন, রসুন বেশি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আদা রসুন পেঁয়াজ বাটা অন্য অন্য মশলা যাবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা গরুর ফেপসা রান্না দেখুন। বন্ধুরা দেখুন, আমি একটা হাঁড়ি নিয়েছি, এর জন্য আমি কিন্তু আপনাদের বলেছি ফেপসা রান্না করলে ফুলবে, তো এই জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি। হাঁড়ির মধ্যে দেখুন অলরেডি তেল গরম করতে দিয়েছি। আর আমি কিন্তু গরুর তেল মানে চর্বি এগুলো নেই নাই, একদম সলিড ফেপসা নিয়েছি সিদ্ধ করে। মানে সিদ্ধটা এই জন্য করা যাতে বদ রক্ত চর্বি যতটুকু আছে কেটে ধুয়ে যাবে। তারপর এটা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি মানে দেখুন তেল গরম হয়ে আছে, এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি। তো রসুন কুচিটা দেখলে দেখুন তেল কীভাবে ফুটছে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, রসুন কিন্তু দেশি চারটা নিয়েছি, পেঁয়াজ দুইটি, দেশি রসুন দুইটি। তো বন্ধুরা আমি লব লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলা এই পেঁয়াজ ভাজার মধ্যেই দিয়ে দেবো সবগুলা, কারণ মশলা কাঁচা কাঁচা গন্ধ থাকলে আসলে ফেপসা রান্নাটা খেতে ভাল লাগবে না। এই দেখুন, এখন আমি ধীরে ধীরে নাড়ব। বন্ধু বন্ধুরা দেখুন হাঁড়িতে রান্না করছি, এই জন্য কিন্তু বাসনটা ধরতে হবে। যেভাবে দেখুন লাল লাল হয়ে এসেছে। আমি তো কোনো সময় পেঁয়াজ একদম লাল করে নেই না, মানে হালকা এই যে দেখুন নেতিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। তো আমি পেঁয়াজ রসুন বাটা এতটুকু পরিমাণই দিব, চা চামচের দুই পরিমাণ আছে। আর আদা জিরা এই যে এতটুকু, মানে চা চামচের দেড় চামচ আছে, এতটুকুই দিব। দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষাবো। তো বন্ধুরা মশলা দেওয়ার কারণে কিন্তু ছিটবে, এর জন্য আমরা কিছুটা পরিমাণ পানি দিয়ে নিব যাতে মশলাগুলি ছিটে ছুটে না পড়ে। সুন্দরভাবে এভাবে নাড়বেন, পানি দিয়ে তারপরে কষা কষা করবেন, তাহলে ছিটবে না, গায়েও পড়বে না। এখন জাল জাল বেরিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, কারণ ফেপসা তো ফুলবে, দেখতে অনেক মনে হবে কিন্তু রান্নার পরে কমে যাবে। তো এই চামচের এক চামচ, দুই চামচ, আড়াই চামচ, কারণ অবশ্যই এটা কিন্তু কমে আসবে, রান্নার পরে কমে আসবে, কিন্তু রান্নার সময় মনে হবে অনেক ফেপসা তো। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। হলুদ যাবে এক চামচ, মশলা চামচের এক চামচ। ধনেটা একটু বেশি দিব, ধনে যাবে মশলা চামচের দুই চামচ।
আর মরিচের গুঁড়া মশলা চামচের এক, দুই, তিন। কারণ ফেপসা রান্নাতে কিন্তু একটু ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তো এই দেখুন বন্ধুরা, এখন আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে, এখানে কিন্তু আর অন্য কোনো মশলা যাবে না, লাস্টে শুধু একটু জিরা গোলমরিচ এর গুঁড়া যাবে। এই দেখুন, এখন ধীরে ধীরে আমি কষাবো। মশলার গন্ধটা নষ্ট হয়ে গেলে তখন আমি এর মধ্যে ফেপসা দিয়ে নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন মশলাটা কি সুন্দর কষা কষা হয়ে এসেছে। তো কষা কষা হলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। তো আমি একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা নিচে ধরে না যায়। এই যে অল্প একটু পানি আমি যে মশলার বাসনে নিয়ে নিয়েছি, মশলা ফুরিয়ে গেছে বাসনে দেখুন অল্প। আমি কিন্তু একবার কষিয়েছি এই মশলাটাকে, আমি তিনবার তিনবারের বার ওদের ফেপসে দিই। তো বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন আমার মশলাটা কি সুন্দর কষা কষা হয়ে এসেছে। এখন আমি একটু একটু করে এর মধ্যে ফেপসে দিয়ে দেবো। দেখুন ফেপসের মধ্যে যে একটা গলার কুচকুচে এটাকে যে ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারাও কাটবেন। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেক পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ফেপসা মোটা মোটা করে কাটলে আসলে চাবানো ওটা হজমের সমস্যা হতে পারে। এই দেখুন এইভাবে সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখুন পাতলা, একদম পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছে। এই দেখুন আপনারা আপনারাও এভাবে কেটে নেবেন, হজমের সমস্যা হবে না। ফেপসে কিন্তু রাবারের মতন চাবাইতেই থাকবেন, বড় বড়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা খান কিনা জানি না, তবে আমি আমার পরিবারের সবাই মানে এই মানে ফেপসে রান্নাটা খুব পছন্দ করি। যে দেখুন সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দেড় কেজির মতো ফেপসা আছে। তো এখন এই কাঁচামরিচগুলোও দিয়ে দিব, দিয়ে আমি ধীরে ধীরে নাড়ব। দেখুন বন্ধুরা, এই যে ফেপসাগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দরভাবে নাড়বো। এখন দেখুন মশলা কিন্তু কিন্তু এখন মানে ফেপসে দিয়ে নাড়ার পরে দেখা যাচ্ছে কাঁচা কাঁচা, কারণ এখন তো এটা কষাবো, এটা সুন্দরভাবে না কষালে কিন্তু খেতে ভালো লাগবে না। অবশ্যই মনে রাখবেন মাংস, কলিজা, ফেপসা, পিল্লি। একদিন আমি আপনাদের পিল্লি রান্না করে মানে দেখাবো। পিল্লি আপনারা কি চিনেন কি না জানি না, তবে আমরা পিল্লির নামেই চিনি। গরুর ওই কলিজা ফেপসার সঙ্গে লম্বা মতো থাকে। তো ওটা আমি মাংসের দোকানে বলে রাখছি যে বাবা হইলে আমাকে দিয়ে, অনেকেই নিয়ে নিই তো, অনেকেই পিল্লি নিয়ে নেয়, তো আমি বলে রাখছি ওইটা কোনো সময় পেলে আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন সুন্দরভাবে, এই দেখুন কালারটা দেখছেন কি সুন্দর। যখন রান্না পুরোপুরি হয়ে যাবে তখন দেখতে ভালো লাগবে। তো এখন কিন্তু আমি আর এর মধ্যে পানি দিব না, কারণ এখন ফেপসার থেকে অনেক পানি বেরোবে। যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, দুই চার পাঁচ মিনিট পর পর নেড়ে আপনাদের দেখাবো। প্লিজ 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 আপনারা আমার ভিডিওটি পুরো দেখুন। আর ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। বন্ধুরা অবশ্যই একবার হলেও ঈশা কিচেনের মতো করে গরুর ফেপসা রান্না করে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা দেখুন, আমি তিন চার মিনিট পরে ফিরে এসেছি। ঢাকনা খুলে আপনাদেরকে দেখাবো, ফুলবে ফেপসা তো ওই যে এখন দেখুন এই যে কষা কষা করবো, টকবক করে এই যে ফুটছে। তো মনে রাখবেন ফেপসা রান্না কিন্তু পুরোপুরি সুন্দরভাবে না কষাইলে একটা ফেপসা ফেপসা গন্ধ লাগবে। তো আপনারা অবশ্যই লবণ দিয়ে একটু এলাচ দিয়ে সিদ্ধ করে নেবেন, মনে রাখবেন বন্ধুরা, অথবা একটা লেবু কেটে দিয়ে সিদ্ধ করে নেবেন। লেবুটা চার ভাগ করে নিয়ে সিদ্ধর মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়ে তারপরে কাটবেন, তাহলে দেখবেন কিন্তু গন্ধটা লাগবে না। আমি আবার ঢাকনাতে ঢেকে দিব। এভাবে আপনাদেরকে দুই দুই তিন চার মিনিট পর পর আপনারা নেড়ে চেড়ে নেবেন। আমি তো পাউজ করে করে দেখাচ্ছি, তো একবারে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু নিচে ধরে যাবে। তো বন্ধুরা আপনারা মনে রাখবেন, ফেপসা যখন সিদ্ধ করতে দিবেন লবণ দিয়ে এলাচ দিবেন, অথবা একটা লেবু চার ভাগ করে ওর মধ্যে দিয়ে সিদ্ধ করতে দিবেন, তাহলে দেখবেন ফেপসাটাতে গন্ধ থাকবে না। ফেপসা হোক, কলিজা হোক, তিল্লি হোক, যাই হোক, লেবু দিয়ে অথবা এলাচ দিয়ে সিদ্ধ করে। তো প্লিজ বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখুন।
বন্ধুরা দেখুন, আমি দুই চার মিনিট পরে এই যে ঢাকনাটা খুলে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটা কষাবো। মনে রাখবেন এই মানে ফেপসায় কিন্তু অনেক সুন্দরভাবে কষাইতে হবে, কারণ এখন সিদ্ধ হয়ে গেছে। এই যে সিদ্ধ হওয়া এখন শক্ত হয়ে এসেছে, তো আমরা ভালো করে কষিয়ে নিব। এই যে দেখুন, এখন এটা একবার কষানো হয়ে গেছে। আমি একটু আর পানি দিয়ে আর একবার কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি পানি দিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, আর একবার অল্প একটু পানি দিয়ে কষাইতে দিব। তো ফেপসে রান্না সঠিক মতো কষানো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখন আমি দিয়ে দিব আমার বানানো মশলা। এই দেখুন আমার বানানো মশলা, জিরা, লবঙ্গ, লবঙ্গ। এই দেখুন এখন আমি দিয়ে দিব আমার বানানো মশলা, লবঙ্গ, গোলমরিচ আর জিরা। এখানে এলাচ আর দেই নাই, কারণ এলাচ তো ওর মধ্যে অনেকগুলো দিয়ে দিয়েছি। তো এই দেখুন এগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। এখন ঢাকনাতে ঢেকে দিব। এইভাবে আরও দুই চার পাঁচ মিনিট কষাবো। এই কষানোর পরে ফাইনালি পানি দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা প্লিজ আমার ভিডিওটি পুরোপুরি দেখুন।
তো বন্ধুরা দেখুন, আমি এখন আপনাদের নেড়ে চেড়ে দেখাবো। দেখুন দু চার মিনিট পরে ঢাকনা খুলে দিয়েছি। এই যে জিরাগুলো এখন এর মধ্যে এই যে ধীরে ধীরে মিশাই। তো বন্ধুরা মনে রাখবেন, কষানোটা কিন্তু পরিপূর্ণভাবে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনার মানে ফেপসা রান্নাটা গন্ধ লাগবে। তো আপনারা ইচ্ছে করলে এর মধ্যে টমেটো দিতে পারেন, টমেটো দিলে একটু বেশ ভালোই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি আমি মানে রান্নাতে টমেটোটা খাই না বললেই চলে। তো যাই হোক আমি দেই নাই। তো আপনারা ইচ্ছা করলে একটু টমেটো দিতে পারেন, আবার যদি নাও দেন তাতেও সমস্যা নেই, তবে আমি টমেটো দিব না।
দেখুন কষা কষা কিন্তু প্রায় হওয়া হওয়া হয়ে এসেছে। এখন দেখুন ওই জিরার গুঁড়াটা দেওয়ার জন্য কিন্তু কালারটাই দেখুন বন্ধুরা চেঞ্জ হয়ে এসেছে কিছুটা হলে। দেখুন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে, একটু লাল লাল কালার হয়ে এসেছে। তো দেখুন এখনও কিন্তু কষানো হয় নাই, কষানো হয়নি জন্য কিন্তু ফেপসাগুলো এখনও দেখুন কেমনভাবে তাকিয়ে আছে। তো এটা আর একটু কষানো লাগবে। তো প্লিজ বন্ধুরা আপনারা আমার পুরো ভিডিওটি আর একটু ধৈর্য ধরে দেখুন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে
বন্ধুরা দেখুন আমার ফেপসা কিন্তু কষা কষা হয়ে এসেছে, কিন্তু অবশ্যই দেখুন একদম কষা কষা হয়ে এসেছে। দেখুন মশলা গায়ে গায়ে, তো কষা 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 হইলে হবে না, এখন কিন্তু এটাকে সুন্দরভাবে সিদ্ধ করতে দিতে হবে। এখন আমি একটু পানি দিয়ে দিব। দেখুন এতটুকু পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। এখন এইটাই আমি সাত আট দশ মিনিট টিপটিপা জালে ফুটাবো। টিপটিপা জালে ফুটাইলে জিনিসটা সুন্দরভাবে সিদ্ধ হবে, তারপরে আপনি নামিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা আপনারা প্লিজ ভিডিওটি কিছুক্ষণ সময় দেখুন।
বন্ধুরা দেখুন আমি বাসনটা চেঞ্জ করে নিয়েছি, ওটা হাঁড়ি ছিল তো নাড়াচাড়ার জন্যই হচ্ছিলো না, কষানো হয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেছে। তারপর আমি একটি ছড়ানো এই যে ছড়ানো একটা পাতিলি নিয়েছি, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। দেখুন কি সুন্দর ঝোলটা টকবক করে ফুটছে। তো বন্ধুরা দেখুন এভাবে মানে ফুটবে আরও পাঁচ সাত মিনিট ধীরে ধীরে নাড়তে হবে। যখন ঝোলটা শুকিয়ে যাবে, মশলাগুলো মানে ফেপসার সঙ্গে মানে মাখা মাখা হয়ে যাবে, তখনই রান্না শেষ হয়ে যাবে। প্লিজ বন্ধুরা আমি এখন নাড়াচাড়া করবো না, আপনাদেরকে দেখালাম। আপনারা আরেকটু ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। অবশ্যই মানে আমি ছড়ানো বাসনে রান্না করতাম, কারণ ফেপসা তো রান্নার সময় ফুলে ওঠে, এই জন্য হাঁড়িতে নিয়েছিলাম। হাঁড়ি থেকে নামিয়ে ছোট্ট এসে দেখুন এখন আস্তে আস্তে টিপটিপা জালে, এই যে টিপটিপা জালে আমি এখন মানে এটা রান্না কমপ্লিট করবো। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিউ করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে বেশি বেশি চ্যানেলটির বেল বাটনে ক্লিক করে রাখুন, ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ফেপসা রান্না করতে তেমন কিছু লাগে না, মশলা ঝাল এগুলো আপনার পরিমাণ মতো আপনি দিবেন। আমি আমার মতো করে দিয়েছি মিডিয়াম ঝালে। তো আপনারা ইচ্ছা করলে ঝালের পরিমাণ বাড়াতেও পারেন, কমাতেও পারেন, পরিবারের মানুষের সংখ্যা বুঝে ঝাল মশলা দিয়ে রান্না করুন। তো বন্ধুরা প্লিজ আর একটু ওয়েট করুন, আপনারা পুরো ভিডিওটি দেখুন।
ঠিক আছে বন্ধুরা দেখুন আমার এই যে ফেপসা রান্নাটা প্রায় শেষের দিকে। তো এখন শেষের দিকে হওয়ার জন্য আমি কি কি দিব দেখুন। আমি এখানে মানে একটা লেবুর পুরো রস নিয়ে নিয়েছি, এখন এই যে রসটা দিয়ে দিব
সুন্দর মতো করে। ইচ্ছা হলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমি আমি এখন আমি দিয়ে দেবো একটু সস। এই বাটিতে যতটুকু লেবু দিয়েছি সয়া সস, এতটুকু পরিমাণ আর একটু এই পরিমাণ আমি সয়া সস দিয়ে দিব। রান্নায় দেই নাই, অল্প একটু দিব, বাচ্চারা খাবে তো। কিছুটা পরিমাণ সল্ট দিয়ে এটা নেড়ে চেড়ে মানে আমার রান্না শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আর একটু ধৈর্য ধরে দেখুন, তো সব রান্নারই একটা শেষ আছে, আমার
রান্নাও শেষ হয়ে এসেছে।
এখন সুন্দর করে লেবু, সস, সয়া সস এই উপকরণগুলো এটার সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে দিব এইভাবে। আর দুই চার মিনিট নাড়াচাড়া করে আমি আমার রান্না শেষ করে দিব আর আপনাদেরকে দেখিয়ে দিব। আর অবশ্যই এভাবে একবার হলেও মানে গরুর ফেপসে রান্না করে খাবেন, তো খেতে কিন্তু অসম্ভব স্বাদ লাগবে। আপনারা ইচ্ছে করলে সস নাও দিতে পারেন, এভাবে রান্না করলে হয়, কিন্তু আমি বাচ্চারা খাবে তো এই জন্য একটু সস, সয়া সস, লেবুর রস দিয়ে দিয়েছি। তবে কিন্তু ভুলেও চিনি দিবেন না, চিনি দিলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি দুই এক মিনিট নাড়াচাড়া করব, দুই এক মিনিট কিছুক্ষণ আর একটু আপনারা দেখুন, নাহলে আমি আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিই।
বন্ধুরা দেখুন, ফেপসার কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম কমপ্লিট। মানে এইভাবে রান্না করে আপনি ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। তবে আমি এখন একটু তুলে আপনাদেরকে দেখাবো, ওগুলো বাচ্চারা খেয়ে নেবে। আর আমরা মানে দুপুরের খাবারের সাথে হোক, যখন হোক,
আপনি রুটি ভাত যা দিয়ে ইচ্ছা খেতে পারেন। তো বন্ধুরা প্লিজ প্লিজ আপনাদেরকে বারবার একটা কথা বলবো, ফেপসা যখন সিদ্ধ করতে দিবেন, অনেকে বড় বড় করেও রান্না করে, সমস্যা নাই, তো
সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিলে ভিতরে যে রক্ত থাকে বের হয়ে যায় আর গন্ধটাও কমে যায়। সিদ্ধর সময় অবশ্যই দুই চারটে এলাচ অথবা একটা লেবু চার ফাড়া করে কেটে দিয়ে দিবেন। সিদ্ধ করে নিয়ে তারপরে ধুয়ে সুন্দর করে ফ্রেশ করে এভাবে আমি দেখুন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, দেখুন পাতলা পাতলা করে কাটছি একদম। তো এখন আমি তুলে আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আর আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ভিউ করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে কিছুটা তুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমার মানে ফেপসে রান্নাটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। তো আমি কিন্তু শেষে কষানোর সময় লেবু, সয়া সস, সস এগুলি দিবেন না, তাহলে হয়তো বা তিতা হয়ে যেতে পারে। তো আমি নামানোর কিছু দুই চার মিনিট আগে একটু লেবু, একটা লেবুর রস দিয়েছি, আর হচ্ছে দুই চা চামচ পরিমাণ সস দিয়েছি, আর সয়া সস কিছুটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো প্লিজ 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 বন্ধুরা আপনারা একবার হলেও আমার মতো করে মানে ঈশা কিচেনের মতো করে একবার হলেও ফেপসে রান্না করে খাবেন। আমার জন্য দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, ঈশা কিচেনের জন্য দোয়া রাখবেন। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন মানে রান্নার স্বাদ কেমন হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা একবার হলে এভাবে মানে চেষ্টা করবেন রান্না করার জন্য। তো প্লিজ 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 বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার ভিডিওটি দেখবেন। আর পারলে আমার ভিডিওটিকে দয়া করে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে ভিউ, লাইক, কমেন্ট করুন, বেল বাটনে ক্লিক দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি।